একুশ লক্ষ যারা মানরেগার ওয়ার্কার কাজ করেও টাকা দিল না কেন্দ্র সরকার। এই আন্দোলন দেখেছেন বিজেপি করতে? দেখেন, তারা আন্দোলন কিংবা সে আন্দোলন মতো চেষ্টা করেন তখনই যখন মনে করেন রাজনৈতিক ফায়দা। মানুষের আন্দোলন করতে গেলে রাজনৈতিক ফায়দা দেখবেন না, মানুষের ফায়দাটা দেখতে হবে। বিজেপি মনে করছে যে যেখানে তারা মনে করবেন যে একশো দিনের কাজ বন্ধ হোক, নালে ভোটে আমরা হেরে যাব, তাই তারা তখন ন্যায্য টাকাটা বন্ধ করে দিন। এখন হঠাৎ তাদের দরদ উঠেছে যে কাদের জমিটা তুলে কেড়ে নেওয়া হয়েছে সেই জমি ফেরতের জন্য তিনি লড়বেন। এটার জন্য ইতিমধ্যে রাজ্য সরকার একবারে স্থানীয়ভাবে মাঠে ময়দানে নেমে পদক্ষেপ নিচ্ছে, যার জমি কেড়ে নেওয়া হয়েছে সে জমিটা ফেরত যাবে।
বহু মানুষের আধার কার্ড ব্লক হয়ে যাচ্ছে।
কেন হবে বলুন? একটা আধার কার্ড ব্লক হবে কেন? যার আধার কার্ড ব্লক হলো সেও জানে না, কেন্দ্রীয় সরকারের এই জবাব দিতে পারছে না। তাই এটাও কি কোনো ফোন গেছিল যে এটা বন্ধ করে দিন? একটাই বক্তব্য যে আজ অবধি এই প্রশ্নের উত্তর আসেনি যে আধার কার্ড কেন বন্ধ করা হয়েছে। ফলে এই যারা ধরুন এই এই আধার কার্ড যাদের বন্ধ করেছে তার কাছে কিন্তু বিজেপি সমস্ত রাজনৈতিক দল কিন্তু যখন প্রার্থী হচ্ছেন তখন কিন্তু আবেদন করছে ভোটের জন্যে, ওই এনআরসি সিএ মতো অবস্থায় যে এইগুলো হবে না বাংলায়। আর এই প্রতিনিয়ত একটা দুষ্টুমি, এই যে দুষ্টুমি হচ্ছে এটা একটা চক্রান্ত। এই চক্রান্তের বিরুদ্ধে দিদি তো বলে দিল, যেই মুহূর্তে দিদি বলল আমি একটা পোর্টাল করে দিচ্ছি এবং সমস্ত অভিযোগ ওখানে নথিভুক্ত হবে, বাস বিজেপি হয়ে গেছে দিশাহারা।